আরে এই সবাইকে দিচ্ছ, ওকে দিচ্ছে না? হয় নেই অত আদর করারও। এই ছাড় না। রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি প্রত্যেকে ভালো আছো। মিঠাই ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি ভালো লাগবে। আর আজকে ব্লগটা শুরু করছি আমি সন্ধ্যা দিয়ে। বেলা খাওয়া দাওয়ার পরে সবারই একটু গা গড়াতে ইচ্ছা করে, তেমনি আমিও একটু গা গড়াতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এইদিকে দুষ্টুটা দেখো আমার পাশে এসে শুয়ে দিয়ে আমাকে তুলে দিয়েছে। ছোট্ট মেয়েটা রানি আমার বোনের কাছে গিয়ে ঘুঘুরসাই খেলছে। এটাকে আমরা ঘুঘুরসাই বলি। আর এই খেলাটা দেখলে আমার ভাইয়ের কথা মনে পড়ে। ছোটোবেলায় আমার মা থাকতো না, আমার ভাই খুব কান্নাকাটি করতো, তখন ওকে এরম পায়ে করে ঘুঘুরসাই খেলাতাম। যাই হোক, এখানে মা, আমি আর এই দেখো পুচকেটাকে মাঝে নিয়ে নিয়েছি। আমার মায়ের শরীরটা খুব একটা ভালো নয়। সন্ধেবেলা আমার দুই ভাইয়ের সাথে একটু বাজারে যাব, আর সামনেই একটা মল আছে, ওখানেই যাব। আর আজকের আবার বুবুনের জন্মদিন, আগের দিন বলেছিলাম বারোটার সময় কেক কাটা হয়েছিল, সেই জন্মদিনে একটু কিছু শপিং করতে যাবে ভাই, আর কেক আনতে যাব। আর এটা হলো আমাদের একদম সামনেই মলটা, এর নাম হচ্ছে বিশাল। এখানে বেশিরভাগ আমরা আসি, দূরে কোথাও গেলে তাহলে বাজার কলকাতায় যাই, আর না হলে বিশালেই আসা হয়। কিছুরই কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। ভাই তো দেখে খুব খুশি, যা পাচ্ছে তুলে নিচ্ছে ট্রলির মধ্যে। আর এখানে একটা সার্ফের গুঁড়োর প্যাকেট নেবো, সেটাতেও কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। বেশ অনেকগুলো জিনিস নেওয়া হয়েছে। এতগুলো জিনিস নিয়ে তো আর ঘোরা যাবে না, সেই জন্য একটা ট্রলি নিয়ে নিয়েছে। আর এখানে ছোট্ট মিঠাই রানি কিন্তু অনেক দুষ্টু দুষ্টু করছে। আর আমাদের এই মলে কিন্তু সংসারের সব কিছু এখানে পাওয়া যায়, মানে এ থেকে জেড, বিস্কিট থেকে, সাবান গুঁড়ি থেকে, ডাব্বা থেকে, সংসার এ থেকে জেড সব কিছু আমাদের এই মলে পাওয়া যায়। আর এখানে আমাদের গোপালের জন্য কিছু জুতো নেওয়া হয়েছে। আর ভাইরা এখানে দেখছে জামা, ছোট্ট মিঠাই রানির জন্য আর বার্থডে গার্লের জন্য।
প্রত্যেকে নিচে নেমে এসেছি, সব কিছু নেওয়া হয়ে গেছে। আর ভাই বিল পেমেন্ট করবে বলে লাইনে দাঁড়িয়েছে। আর এখানে আমি আর ছোট্ট মেয়েটা রানি বসে আছি, আর বারবার নখটা ও মুখে দিচ্ছে। সেই ফাঁকে ভাবলাম যে নিচে মেয়েদের অনেক কালেকশন আছে, চলো গিয়ে দেখি। আর এখানে আমার আবির ভাই আছে, আমি আছি, আর মিঠাই আছে, আর ভাই তো বিল পেমেন্ট করতে গেছে। তো এই জামাটা ভালো লাগলো, কিন্তু খুব একটা ভালো লাগলো না, তাই সব কিছু একটু ট্রায়াল দিয়ে দেখে দেখে আবার রেখে দিচ্ছি। ভাই বলল তুই নিচটা গিয়ে দেখ, তোর যদি কিছু পছন্দ হয় নিয়ে চলে আসবি, ততক্ষণ আমি এখানে দাঁড়াই। আর বিলের ওখানে প্রচণ্ড মানে লাইন, ওখানটায় মানে দাঁড়াতে দাঁড়াতে বিরক্ত লাগে। সেই ফাঁকে অনেক কিছু দেখছি। আর এই জিনিসটা খুব সুন্দর, এটা একটা ওয়ান পিসের মতো নাইটিও বলতে পারো, হাফ নাইটি। এগুলো কোথাও ঘুরতে যাওয়ার জন্য, ঘরে পরার জন্য ঠিকঠাক একদম, কিন্তু বেশ মোটা আছে ওটা, মানে শীতকালের জন্য ঠিক আছে। এখান থেকে যতবার জামা প্যান্ট নিয়ে গেছি বেশ কোয়ালিটিটা খুব ভালো, যেমন রং থাকে তেমন টেকসই। আমি এর আগে যতবার মিঠাইয়ের জামা প্যান্ট কিনেছি এখান থেকেই বেশিরভাগটা কিনে নিয়ে গেছি। এতটাই ভালো, কালারটা কিন্তু চটে না, তেমনি জামাটা খুব ভালো থাকে। জামাটা ছোট হয়ে যায় তখন আর পরতে পারে না, যাই হোক, কিন্তু বড়দের জামাগুলো খুব একটা আমার ভালো লাগলো না। এমনি আমি দেখছি, দেখার পরে এখন বিল টিল পেমেন্ট করা হয়ে গেছে। ভাই আর আমি চলে এসেছি কেকের দোকানে। এখন সন্ধেবেলা বেরিয়েছি, বেশ অনেকটা দেরি হয়ে গেল, এখন প্রায় নটা বাজে। তাড়াতাড়ি করে কেকটা নিয়ে বাড়ি যেতে হবে। মিঠাই আবার দুষ্টুমি অনেক বেড়ে গেছে, আর মারা বারবার ফোন করছে যে তাড়াতাড়ি আয়। আর এই দোকানের কেকগুলো এত টেস্ট, আমার তো বেশ ভালো লাগতো, কিন্তু এখন নিজে বানাই তো এখন আর কেক খেতে খুব একটা ভালো লাগে না, মানে কেকের প্রতি একটা অরুচি চলে এসেছে আমার। কেক পছন্দ হয়ে গেল। আর আমরা ভেবেছিলাম এগলেস নেবো, কিন্তু এগলেস কেকটা এখানে খুব একটা টেস্ট নয়, সেই জন্য আমরা ডিম দিয়েই কেকটা নিয়েছি। আর বুবুন চকলেট ফ্লেভারও খুব পছন্দ করে, সেই জন্য চকলেট ফ্লেভারই নিয়েছি। আর আমাদের সবার হাতে এরম দুটো তিনটে করে ব্যাগ, মানে বুঝতেই পারছো। আর ভাই বলছে আমার আর ভালো লাগছে না, এবার চল এখান থেকে। ভাই ফুল দেখছিলো, কিন্তু এক একটা ফুল বললো পনেরো টাকা পিস। ভাই বললো থাক, ফুল এখনই ঝরে পড়ে যাচ্ছে, কোনো গন্ধ নেই, সেই জন্য ফুল না নিয়েই বাড়ি চলে গেলাম।
বাজার থেকে একটু ছোলা মাখা নিয়ে সোজা টোটোতে উঠে এখন বাড়ির দিকে রওনা দেবো। আর এই ছোলা মাখাটা না খুব টেস্টি বানায়, যখনই আমরা বাজারে আসি এই ছোলা মাখাটা খেতে খেতে বাড়িতে যাই। আদার্স আর তো কিছু খাওয়া হয়নি, ওই মলেই কতটা দেরি হয়ে গেছে। আর এখানে কেকটা নিয়ে চলে এসেছে, চলো কেকটা খুলুক তারপরে দেখাই কেকটা কত সুন্দর। দেখো একদম সিম্পলের মতো, দেখতে খুব সুন্দর আর টেস্টও খুব ভালো ছিল কেকটার। বুবুনের ভালো নাম ঋত্বিকা, সেই জন্য ভালো নামটাই দেওয়া হয়েছে। আর এখানে আমার ভাইটাই কেক টেক ভালো করে সাজিয়ে দিচ্ছে, খুব একটা ভালো করে হবে না। আর বছরে ওর জন্মদিনটা খুব সুন্দর করে পালন করা হয়েছিল, এবারে আর সম্ভব নয়, কারণ ওর ভাইয়ের মুখে প্রসাদ দেবে, সেই জন্য বললো ওর ভাইয়ের মুখে প্রসাদটাই একটু বড় করে করবে, ওর বার্থডেটা খুব একটা এবার বড় করে করবে না, সেই জন্য বাড়িতে ছোটোখাটো করে আনন্দ সহকারে সবাই মিলে বার্থডে পালন করলাম। বোন এবারে ন বছর পা দিল, আর ওর মোমবাতিগুলো আনতে ভুলে গেছিলাম, সেই জন্য ঘরে একটা মোমবাতি ছিল বড়, সেটা দিয়ে আজকে বার্থডে পালন করা হবে। আর সত্যি তড়িঘড়ি করে একদম ভুলে গেছিলাম। আর ওর ছোট্ট ভাই মনে হয় ওকে ছেড়ে দিলে কেকটা পুরো চটকে ফটকে দেবে।
তুলে দে।
ভাবিকে খাওয়া, মাকে খাওয়া।
নাম পড়া ওটা নিভিয়ে দে।
এ কি তুই
মোমবাতিটা
চেটে নে, চেটে নে বাবা, তুই চেটে নে। এই দেখো, এই দেখো, ও তুলবে।
ও পাকা দি করলো, পাকা চলে না।
চলে না কেন?
দিদুনকে দাও আগে, দিদুনকে দাও।
না না, তো
আগে ভাবিকে দিতে হয়, মাকে দিতে হয়।
না না, দিদুনকে দাও, দিদুনকে দাও, আগে দিদুনকে দাও।
যা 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 তো বাবাকে দিয়ে।
তুমি বড় তো সবার।
আগে তুই খা।
কেকটা তো কাটা হয়ে গেছে, এবার কাটার পরে যে কাকে আগে দেবে ও নিজে কনফিউজ হয়ে যাচ্ছে, এ বলছে ওকে দিতে, ও বলছে ওকে দিতে। আর এই যে জামাটা পরে আছে এটা আমার আবির ভাই দিয়েছে বার্থডে গার্লকে, আর সেম জামা ছোট্ট মিঠারানিকেও দিয়েছে, একই কালার দুই বোনকে। ওরা হয়তো আমাকে দেখতে পাচ্ছে না, আমি কিন্তু ক্যামেরার পিছনে, কারণ আমি যদি ক্যামেরাটা না ধরি তাহলে ভিডিওটা হবে কি করে, সেই জন্য সবাই আছে আর এখানে আমি নেই। আর আমার একদমই ভালো লাগে না ওটা খেতে, কারণ ওই যে বললাম আমি কেক বানাই তো সেই জন্য বাইরের কেক খুব একটা খেতে ভালোবাসি না। আগে খুব কেক পছন্দ করতাম। বুবুন আমাকে কেক খাওয়াতে এসেছিলো, আমি বললাম না আমি খাবো না, তুমি খাও। আর এখানে ওর ভাই যা করছে মনে হচ্ছে যেন সব কেক ও একাই খেয়ে নেবে, মানে ও ভাবছে এটা কী জিনিস সবাই খাচ্ছে আমাকে দিচ্ছে না।
দে।
বলছে সবাইকে দিচ্ছ, আমাকে দিচ্ছ।
ওর হাতে ধরো, উনি ওর হাতে
আরে কত নোংরা আছে।
ভালো লাগছে, আমি একটু খেয়ে নি, দাঁড়া, আমার নাও ভালো খেতে পারি, আমার শরীরটা ভালো লাগছে।
আরে আসল বাড়ির সবাইকে কেক খাওয়ানো হলো, কিন্তু আমাদের কুট্টুস মশাই ও আটকানো ছিল, কারণ যদি আমরা বাইরে যাই না ও এতটাই রেগে যায় তখন মানে গায়ে উঠে যায়, সেই জন্য কিছুক্ষণ পর ছাড়া হয়। ওভাবে ওকে ফেলে কোথায় চলে গেছিলাম, তো সবার লাস্টে ওকে ছাড়া হলো আর ওকে এখন কেক খাওয়ানো হচ্ছে। আর ও কেক খেতে খুব ভালোবাসে, দেখো কেমন চেটে ফুটে কেকটা সাফাই করে দিল। আমার খুব ইচ্ছা ছিল যে সবাইকে কেক বানিয়ে খাওয়াই, কিন্তু ইচ্ছাটা আমার পূরণ হলো না, কারণ এখানে আমার সরঞ্জাম কিছুই নেই আর আনাটা অত কিছু সম্ভবও নয়, সেই জন্য ইচ্ছাটা পূরণ হলো না। আর এখানে পুচকেটা দুষ্টুমি করছে, এর কোলে ওর কোলে যাচ্ছে। আর আমরা এদিকে বাজার গেছি আর মা শুধু কি কাণ্ড করেছে দেখো, একা হাতে এগুলো সব একাই করেছে। এখানে করেছে কাশ্মীরি আলুর দম আর ফ্রাইড রাইস। এগুলো খেতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু খুব টেস্ট হয়েছিল। মায়ের হাতের রান্না বলে কথা, তাই না, টেস্ট হবে না? আর আমরা কিন্তু খেতে খেতেই ব্লগটা শেষ করছি। রাধে রাধে।